খাবার প্রেমীদের জন্য সুখবর, এখন সুস্বাদু কাছে আসো রেস্টুরেন্ট। এখানে যারা খাবার পছন্দ করেন তাদের জন্য রয়েছে জেস্টল চিকেন সিংহদার বিরিয়ানির মতো মুখরোচক খাবার। আরও অনেক আরাধ্য দেশি বিদেশি পদ। খাবারটি অভিজ্ঞ এবং দক্ষ শেফ দ্বারা প্রস্তুত করা হয়, যেখানে যত্ন, ভালোবাসা এবং সূক্ষ্ম স্বাদ প্রতিটি ধাপে মিশে যায়। আমরা সম্পূর্ণ পরিচ্ছন্নতার সাথে রান্না করি, যাতে আপনি প্রতিবার স্বাস্থ্যকর এবং নিরাপদ খাবার পান। তাহলে আর দেরি কেন? স্বাদ নিতে আজই ঘুরে আসুন কাছে এসো রেস্টুরেন্ট। এখানে একবার খেলেছি, সব সময় মনে থাকবে। রেস্তোরাঁয় আসুন, স্বাদের সাথে যত্নের বন্ধন।
দারুণ, অপূর্ব। আজকের এই মেলার প্রথম এই পঞ্চম দিন, তো পঞ্চম দিন আমি তো সময় পাচ্ছি না, স্টেজের কাছে আছি, পুরো প্রোগ্রাম চালাতে হচ্ছে। তো এই দোকানের সব কাস্টমারদের কথা কাছে শুনছি খুব সুন্দর বিরিয়ানি, যেমন রোল, চাউমিন। আর নিজে বিরিয়ানিটা খেয়ে পরখ করে দেখছি যে খুব ফ্যান্টাস্টিক, মানে কলকাতার বিরিয়ানি হার মেনে যাবে। খুব সুন্দর।
আমি তো দেখলাম প্রায় যখন থেকে স্টার্ট হয়েছে আপনাদের প্রোগ্রাম, এখানকার রাসমেলার প্রোগ্রাম, তার এক ঘন্টার মধ্যে এখানে দেখলাম উপচে পড়া ভিড়, তখন দেখেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ,
আর আজকেও এখনো লাগাতার কাস্টমার চলে আসছে, তার মানে
আসল ব্যাপার এটা আপনাদের দ্বারাই সম্ভব হয়েছে। আপনারা প্রথম দিন বাইট নিয়ে এটা প্রচার করেছেন, যার ফলে সব দর্শকরা প্রথমে এসেই এই দোকানের খোঁজ নিচ্ছে এবং এখানে এসেই সারা মেলা প্রাঙ্গণেই শুনছি যে কাছে এসো দোকানে যাব, কাছে এসো দোকানের মালিক মানে যে আছেন কর্ণধার, খুব সুন্দর খাবারগুলো, প্রত্যেকটা খাবার সুস্বাদু। এত সুন্দর বিরিয়ানি হয়েছে যে আমি নিজে খেয়েও মুগ্ধ, ভাবছি বাড়ির জন্য কিছু নিয়ে যাব। এত সুন্দর, আমি প্রথমে এটা টেস্ট করে দেখলাম, কাস্টমারদের তো রিভিউ পাচ্ছি, আমি অ্যাজ এ সম্পাদক হয়েও আমি খুশি, মানে এত সুন্দর একটা দোকানের জন্য।
উপচে পড়া ভিড় ছিল, এখনো লাগাতার কাস্টমার।
আপনি নিজে খাচ্ছেন, কেমন লাগছে খেতে?
দারুণ লাগছে। আমিও তো মানে ব্যস্ত থাকা স্টেজের ওখানে আসার সময় পাইনি, কিন্তু প্রত্যেকের মুখে শুনেছি খুব সুন্দর, মানে খুব পরিষ্কারভাবে হাইজিন মেনটেন করে প্রত্যেকটা খাবার তৈরি করা হচ্ছে। তো সেটা শুনে আমারও ইচ্ছা হলো। আমি পার্সোনালি বিরিয়ানি পছন্দ করি না, কিন্তু প্রত্যেকটা কাস্টমার মুখে এত সুন্দর রিভিউ শুনেছি, শুনে আমিও বাধ্য হয়ে চলে এলাম। আমিও খাচ্ছি, মানে দারুণ টেস্ট, দারুণ, অয়েল ফ্রি।
কাস্টমারদের জন্য কিছু বলেন।
হ্যাঁ, আসতে পারো সবাই।
কাস্টমারদের বলবো, এখন আমাদের মেলা দুদিন বাকি আছে, সোমবার পর্যন্ত হবে। আপনারা বেশি দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসুন, নাহলে এই সুস্বাদু খাবার মিস করে যাবেন।
এই কাছে এসো দোকানে, সবাই যোগাযোগ করবে।
হ্যাঁ, দোকানের নাম হচ্ছে কাছে এসো।
দারুণ খাবার।
সত্যি খুব পরিষ্কারভাবে খুব ভালোভাবে খাবার বানাচ্ছে, হাইজিন মেনটেন আছে, সেটা দেখেও ভালো লাগছে। আর খাবার তো মানে স্বাদের তুলনা নেই।
মেলার মধ্যে এসছি বলে একটু খেলাম।
মেলায় এসে রোল খাচ্ছেন, আপনার কি রোলটা ফেভারিট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেভারিট না, মায়ের সাথে দেখো ফেভারিট না, মায়ের সাথে মেলার মধ্যে আসলে একটু খেতে হয়, ফেভারিট বললে তো হয় না।
মেলাতে এত দোকান, আপনি রোল খেতে ঢুকলেন বলেই জিজ্ঞাসা করলাম। আসলে কিছু না দাদা, আপনার রোলের গন্ধটা আপনাকে টেনে নিয়ে এসেছে। দাদার নামটা?
উপেন্দ্র তাঁতি।
আপনি খাচ্ছেন না বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন?
না, আমরা দু বন্ধু আছি, দুজন খাবো।
ঠিক আছে, যাবি তো? আচ্ছা, এই যে কাছে এসে দোকান প্রথম দিন থেকে শুরু হয়েছে, আজকে পঞ্চম দিন রাসমেলায়। প্রথম দিন একটু ভাটা পড়েছিল, তারপর থেকে দেখছি তো আপনাদের দোকানে উপচে পড়া ভিড়, এবং আজকেও দেখেছি আমি প্রায় প্রথম 5-10 মিনিট পর থেকে উপচে পড়া ভিড় এবং লাগাতার কাস্টমার চলেছে। আপনাদের খাবারে কি আছে?
না, আপনার বিরিয়ানির বিশেষত্বটা বলুন।
না, অ্যাকচুয়ালি আমরা খুব ভালোবেসে খাবার বানাই। নিজের বাড়িতে যেমন পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানানো হয়, দোকানেও প্রত্যেকটা স্টাফকে বলা আছে পরিচ্ছন্নতা আগে ঠিক করতে হবে। তো খুব ভালোবেসে আমরা খাবার দাবার বানাই আর কি। তো কোনো কাস্টমার খেয়ে আমাদেরকে বদনাম করে না, যে কজনা খায় খুব ভালো ফিডব্যাক দেয়। তো আমরা অনেক ভালোবেসে খাবার বানাই।
এই হলো।
বিরিয়ানি দেখলাম সুস্বাদু এবং দারুণ, সবাই কাস্টমার থেকে আরম্ভ করে দর্শক থেকে আরম্ভ যারা খেয়েছে আপনার দোকান সবাই বলছে। এবং কলকাতার বিরিয়ানি, কলকাতার কাছেই এটা দোকান, মেলার সামনে, কিন্তু তার সত্ত্বেও কলকাতাকে হার মানিয়ে দিচ্ছে এই বিরিয়ানি।
হ্যাঁ, হার মানাতে এটা তো বলাটা আমার ঠিক হবে না, কিন্তু আপ্রাণ চেষ্টা করি যে কাস্টমারকে কীভাবে প্রোভাইড করা যায় ভালোভাবে বানিয়ে। অনেকে কে কেমন বানায় তো ওটা আমি বলতে পারবো না, কিন্তু আমি আমার দিক দিয়ে 100% দিই, দেওয়ার চেষ্টা করি। আর আরও চেষ্টা করবো আগামী দিনে, যাতে কাস্টমার আমাদেরকে, আমাদের দোকানকে চিনুক, আমার দোকানের একটা নাম হোক, আমাদের সবাই একটা নাম হোক, আমরা অনেক চেষ্টায় আছি আর কি।
আচ্ছা, এই মেলা তো দুদিন চলবেই, এর বাইরেও মানে যে হারে মানুষকে তোমাদের এই কাছে এসো নামটা আমি শুনতে পাইনি, কোথায় পাবে আর কি,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার বাড়ি বারুইপুর যোগীবাটতলা, তো স্পোর্টিং ক্লাবের সামনেই আমি দোকান নিয়ে বসি, তো ওখানে আমার পার্মানেন্ট দোকান আছে। তো একদম বারুইপুর প্ল্যাটফর্ম দিয়ে আমার বাড়ি যে দোকান যেতে 5 মিনিট সময় লাগে।
কিভাবে যেতে হয় একটু দোকানটায়?
ওখানে গিয়ে বলবে যোগীবাটতলা স্পোর্টিং ক্লাব, ওখানে গিয়ে আমার দোকান দেখতে পাবে।
দোকানের নাম এটাই।
দোকানের নাম কাছে এসো ফাস্টফুড সেন্টার।
আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকলে
হ্যাঁ, এখানে আছে 7439167829।
কোনো অকেশনে, কোনো অন্নপ্রাশনের ডেলিভারি,
সব কিছু অর্ডার অ্যাভেলেবেল থাকে আমাদের। দুদিন আগে অ্যাটলিস্ট আমাদেরকে বলতে হবে, নাহলে পসিবল হবে না।
মানে ডেলিভারি,
ডেলিভারি আমাদের 1 কিলোমিটার মতন ফ্রি আছে। আপনার 200 টাকা মতন বিল করলে 1 কিলোমিটার ডেলিভারি ফ্রি।
তারপর সেক্ষেত্রে যে মানে অনলাইন যদি বুকিং কেউ খাবার চায় তাহলে সেক্ষেত্রে যোগাযোগ কি আপনাদের?
হ্যাঁ, ওই একই নম্বরেই আছে, ওই নম্বরে ফোন করলেই হবে।
কি?